সহকারী প্রধান শিক্ষক পদে আবেদনের যোগ্যতা দিতে হবে। আপনারা জানেন যে এই সকল ট্রেড ইন্সট্রাক্টর আশি পার্সেন্ট হলো বিএসসি ইন ইঞ্জিনিয়ার এবং অধিকাংশ হলো ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ার এবং এখানে এমএসসি করা ইঞ্জিনিয়ারও রয়েছে। অথচ তারপরেও আমরা তিরিশ বছর যাবৎ এদেশে সহকারী প্রধান শিক্ষক পদে আবেদন করতে পারি না। দ্বিতীয় নম্বর হলো আপনারা জানেন যে জেনারেল স্কুলের সাথে কারিগরি শিক্ষা চালু রয়েছে। এই সকল প্রতিষ্ঠানে আমাদেরকে পরিচালিত করা হয় জেনারেল শিক্ষিত একজন শিক্ষক দ্বারা। আপনারাই বলেন, জেনারেল শিক্ষিত একজন শিক্ষক কিভাবে আমাদেরকে পরিচালিত করে? সাংবাদিক ভাইদের কাছে আমরা প্রশ্ন জানালাম যে জেনারেল শিক্ষিত একজন ব্যক্তি উনি কি জানবে কাপড় ডাইং করে কিভাবে, কাপড় ফেব্রিক কিভাবে সংগ্রহ করা হয়, সুতা কিভাবে তৈরি করা হয়, কাকে কোন সময় ট্রেনিং দিতে হয়, কাকে কোন সময় পড়াতে হয়, অথচ ওরা তো ওনারা জানেই না। যার কারণে এদেশে অনেক কারিগরি শিক্ষার দুর্নাম হয়। আমরা আপনাদের সামনে কথা দিয়ে যাচ্ছি, আমাদের যদি সহকারী প্রধান শিক্ষক কারিগরি পদ তৈরি করেন, এদেশে দুই হাজার তিরিশ সালের মধ্যে তিরিশ পার্সেন্ট কারিগরি শিক্ষার ইনরোলমেন্ট আদায় করে দিব ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমাদের তিন নম্বর যে দাবি রয়েছে যে সচিবভুক্ত যে ছয়শো চল্লিশটি প্রতিষ্ঠান রয়েছে, আপনারা জানেন যে দুই হাজার বিশ সালে কারিগরি শিক্ষার সম্প্রসারণের জন্য এই মাধ্যমিক স্কুলের সাথে ছয়শো তিরিশটি প্রতিষ্ঠানে কারিগরি শিক্ষা চালু করা হয়। আমরা ভেবেছিলাম এই সকল কারিগরি প্রতিষ্ঠানে উন্নত ল্যাব রয়েছে, উন্নত মানের উন্নত মানের যন্ত্রপাতি রয়েছে, বা আবাসন সুবিধা রয়েছে এবং দেশের প্রত্যন্ত এলাকাগুলোতে এই সকল কারিগরি করা হয়েছে। আমরা ভেবেছিলাম এদেশে কারিগরি শিক্ষায় যারা শিক্ষিত তাদেরকে এই অংশে অন্তর্ভুক্ত করে এই সকল প্রতিষ্ঠান জাতীয়করণ করা হবে, কিন্তু তাও করা হয়নি। কিন্তু দুঃখের বিষয়, এই সকল প্রতিষ্ঠানে একজন করে মাত্র ট্রেড ইন্সট্রাক্টর, অথচ আমরা বলতে চাই যে পার্শ্ববর্তী কারিগরি প্রতিষ্ঠানে প্রতি ট্রেডে দুজন করে ট্রেড ইন্সট্রাক্টর, অর্থাৎ এখানে কারিগরি এমপিও নীতিমালা এবং মাউশির এমপিও নীতিমালায় বৈষম্য রয়েছে। অতি দ্রুত এই বৈষম্য দূর করে মাউশিতে প্রতি ট্রেডে দুজন করে ট্রেড ইন্সট্রাক্টর নিয়োগ দেওয়া হোক। কারিগরি শিক্ষা অধিদপ্তর রয়েছে, আপনারা জানেন, কিন্তু কারিগরি শিক্ষা অধিদপ্তরে আপনারা গেলে বুঝতে পারবেন যে এর নাম হলো আরেক মরণ যন্ত্রণা। আপনি যখন যাবেন বিএড করার জন্য, বিএড নামে উচ্চতর স্কেল পাওয়ার জন্য বা প্রথম উচ্চতর স্কেল পাওয়ার জন্য আপনি আবেদন করার পরে যখন জানবেন যে তিন বছরের মধ্যে আপনার কোনো উচ্চতর স্কেল নাই, অথচ মাউশিভুক্ত প্রতিষ্ঠানে অথচ মাদ্রাসাভুক্ত প্রতিষ্ঠানে মাত্র তিরিশ দিন পরেই তারা উচ্চতর স্কেল পায়, অথচ কারিগরিদের উচ্চতর স্কেল পেতে গেলে সাড়ে তিন বছর থেকে চার বছর লাগে। এটি বাংলাদেশের চরম বৈষম্য এবং দাস প্রথার মতো একটি অলম নির্যাতন। ও চিরেই এই নির্যাতন সংশ্লিষ্ট যে ডিজি মহোদয় রয়েছে তার কাছে আমি বিনীত অনুরোধ জানাই, আপনারা আমাদের মানসিক যন্ত্রণা থেকে আমাদেরকে বাঁচান। পরে আমাদের।
আরেকটি দাবি রয়েছে যে দুই হাজার ছাব্বিশ সালে পাঁচশোটি মাদ্রাসায় কারিগরি শিক্ষার ট্রেড কোর্স খোলার জন্য মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর ইতিমধ্যে অনলাইনে আবেদন নিয়েছে। আমরা ভাই বলতে চাই যে মাদ্রাসায় যদি কারিগরি শিক্ষা চালু করা হয় তাহলে স্কুল কি দোষ করেছে? স্কুল কি চালু করা যায় না? মাদ্রাসা চালু করার পাশাপাশি আগামী দুই হাজার ছাব্বিশ সাল থেকে পাঁচশোটি স্কুলে এসএসসি ভোকেশনাল কোর্স চালু করতে হবে। এটি আমাদের ছয় নম্বর দাবি। সাত নম্বর যে দাবিটি, আপনারা জানেন যে দুই হাজার সাতাশ সালে এদেশে কারিগরি শিক্ষা ট্রেড কোর্স বাধ্যতামূলক করার জন্য বারবার কারিগরি শিক্ষা অধিদপ্তরে আমরা স্মারকলিপি দিয়েছি এবং আমরা দেখেছি বিগত সরকারের সময় যারা এই কারিগরি শিক্ষার হাল ধরে তারাই মিডিয়ার সামনে গিয়ে বলে আগামী বছর থেকে কারিগরি শিক্ষা বাধ্যতামূলক, অথচ আমরা প্রত্যেক বছর দেখি আগামী বছর, আগামী বছর, আগামী বছর, এই আগামী বছর আর শেষ হয় না। তাই সরকারকে বলবো দুই হাজার সাতাশ সালে যে নতুন কারিকুলাম রয়েছে সেই কারিকুলামের মাধ্যমিক স্তরে একটি করে কারিগরি শিক্ষার ট্রেড কোর্স বাধ্যতামূলক করে এদেশে কারিগরি শিক্ষার যে তিরিশ পার্সেন্ট ইনরোলমেন্ট রয়েছে সেটি পূরণ করুন। আসলে বাস্তবে এদেশের ইনরোলমেন্ট রয়েছে মাত্র এগারো পার্সেন্ট এবং এটি বেসরকারি হিসেবে মাত্র নয় পার্সেন্ট। অথচ সরকার যখন বক্তৃতা করে তারা বলে যে এদেশে কারিগরি শিক্ষার ইনরোলমেন্ট বলে সতেরো পার্সেন্ট। এটা ভুলেও নয়, এটা একদম চরম মিথ্যা এবং গাফিলতি। আমরা সরকারকে অনুরোধ জানাই অচিরেই এদেশে কারিগরি শিক্ষার ইনরোলমেন্ট তিরিশ পার্সেন্ট আনয়নের জন্য ও দেশেই আপনার মাধ্যমিক স্তরে একটি করে কারিগরি শিক্ষার ট্রেড কোর্স বাধ্যতামূলক করা হোক। ধন্যবাদ সবাইকে। এখন কথা বলবেন আমাদের আরো একজন ট্রেড ইন্সট্রাক্টর। এখন কথা বলবেন বাংলাদেশ মাধ্যমিক কারিগরি শিক্ষক পরিষদের মহাসচিব জনাব আবুল বাশার স্যার।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মিডিয়ার ভাইরা, আপনারা জানেন যে সরকার কারিগরি শিক্ষার উন্নয়ন চায়, অথচ কারিগরি শিক্ষার উন্নয়ন চায়, কিন্তু বাংলাদেশের সবচেয়ে অবহেলিত সেক্টর হলে কারিগরি শিক্ষা। যারা কারিগরি শিক্ষা নিয়ন্ত্রণ করে, কারিগরি অধিদপ্তর, কারিগরি শিক্ষায় শিক্ষিত যারা আছে তাদেরকে অধিদপ্তরে নিয়োগ না দিয়ে জেনারেল শিক্ষিতদেরকে নিয়োগ দেওয়া হয়েছে ওইখানে। তারা আমাদেরকে নিয়ন্ত্রণ করে, আর তারা যদি নিয়ন্ত্রণ করে তাহলে এই কারিগরি শিক্ষার কিভাবে ডেভেলপমেন্ট হবে, এটা আমি আপনাদের সাংবাদিকদের সামনে প্রশ্ন করতে চাই। প্রিয় ভাইরা আমার, বাংলাদেশ কেন পৃথিবীর কোন দেশ যদি উন্নয়নের শিখরে আরোহণ করতে হয় তাহলে হাতে কলমে শিক্ষার প্রয়োজন, কারিগরি শিক্ষার প্রয়োজন। সরকার বলে, সরকারের মন্ত্রীরা বলে যে আমরা কারিগরি শিক্ষার ব্যাপক উন্নয়ন ঘটাবো, কিন্তু এই কারিগরি শিক্ষকদেরকে বছরের পর বছর চলে যায়, একটা ট্রেনিং এর ব্যবস্থা হয় না। মাউসি থেকে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক অধিদপ্তর থেকে কোটি কোটি টাকা ব্যয়ে জেনারেল শিক্ষকদেরকে ট্রেনিং দেওয়া হয়, কিন্তু কারিগরি টিচারদের কোনো ট্রেনিং নেই। আমি সরকারের কাছে প্রশ্ন রাখতে চাই, আপনারা কেন মুখে বলেন কারিগরি শিক্ষার উন্নয়ন চাই? দেশের উন্নয়ন চাইতে হলে কারিগরি শিক্ষার উন্নয়ন দরকার, কিন্তু আপনারা সেই ট্রেনিং এর ব্যবস্থা করেন না।
আজকে দেখেন কারিগরি অধিদপ্তরে একজন টিচার যদি বেতনের আবেদন করে তাহলে তার স্যান্ডেলের তলা ক্ষয় হয়ে যায়। মাধ্যমিকে এবং মাদ্রাসায় আবেদন করলে এক মাসের মধ্যে তারা এমপিও পায়, কিন্তু কারিগরি শিক্ষা অধিদপ্তরে আবেদন করলে তিন বছর, চার বছর, পাঁচ বছর লেগে যায়। এই যে একটা বৈষম্য। আরো বৈষম্য হলো কারিগরি শিক্ষা অধিদপ্তরের কর্মকর্তারা কারিগরি শিক্ষকদের সাথে খারাপ আচরণ করেন। প্রায় শিক্ষকরা তাদের আচরণে কেঁদে দেয়, তাদের আচরণে তারা সন্তুষ্ট নয়। আমরা এই কারিগরি অধিদপ্তরের আমূল পরিবর্তন চাই, কারিগরি বোর্ডের আমূল পরিবর্তন চাই, কারিগরি শিক্ষকদের ট্রেনিং চাই। এবং আমাদের রাশেদ মোশাররফ সাহেব যে কথা বলেছে, কারিগরি শিক্ষকদেরকে মাধ্যমিক স্কুলের সাথে যে সংযুক্ত ভোকেশনাল আছে, সেই ভোকেশনালের নিয়ন্ত্রণ করে জেনারেলের শিক্ষকরা, আমরা ওই প্রতিষ্ঠানের একজন কারিগরির শাখার থেকে একজন সহপ্রধান হিসেবে নিয়োগ চাই। এবং মাউশির যে নীতিমালা আছে প্রধান শিক্ষক এবং সহপ্রধান, সেইখানে আমরা সহকারী শিক্ষক হলে তারা প্রধান শিক্ষক হতে পারবে, ওইখানে ট্রেড ইন্সট্রাক্টর শব্দ আমরা যুক্ত করার জন্য জোর দাবি জানাচ্ছি। এবং সর্বোপরি কারিগরি শিক্ষার উন্নয়নে সরকার যে মুখে কথা বলে, এই মুখের কথা মাঠে বাস্তবায়ন দেখতে চাই। প্রিয় উপস্থিতি, সর্বোপরি আগামী দিনে আপনাদের সবার উপস্থিতি কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ মাধ্যমিক কারিগরি শিক্ষক পরিষদের প্রধান উপদেষ্টা জনাব মাহবুবুর রহমান।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই সুন্দর আয়োজনে আমি প্রথমে আয়োজক কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। ওনারা এতক্ষণ যে দাবিগুলো করে গেছেন, ওনাদের দাবিগুলো অত্যন্ত যৌক্তিক এবং বাস্তবসম্মত। আমি ওনাদের দাবির প্রতি সংহতি এবং সমর্থন প্রকাশ করছি। পাশাপাশি আমি সংক্ষেপে একটু বলতে চাই, পৃথিবীর উন্নত রাষ্ট্রগুলো, বিশেষ করে ইউরোপ, আমেরিকা সহ পৃথিবীর সমৃদ্ধ রাষ্ট্রগুলো কারিগরি শিক্ষাকে গুরুত্ব দিয়ে রাষ্ট্রীয়ভাবে এগিয়ে যাচ্ছে, উন্নয়ন উন্নয়নের শিখরে পৌঁছে যাচ্ছে। কিন্তু অত্যন্ত দুঃখজনক বিষয়, বাংলাদেশে কারিগরি শিক্ষাকে রাষ্ট্রীয়ভাবে উপেক্ষা করা হচ্ছে। সরকারের একটা পদক্ষেপ আছে কারিগরি শিক্ষাকে তিরিশ শতাংশ উন্নীত করা, বর্তমানে সেটা মাত্র চোদ্দ শতাংশে আছে। এবং উপেক্ষা, অবহেলা, বঞ্চনা, নিপীড়নের আরেক নাম কারিগরি শিক্ষা। আমার প্রতিষ্ঠান লক্ষ্মীপুর জেলা শতবর্ষী স্কুল রায়পুর এল পাইলট মডেল উচ্চ বিদ্যালয় আজকে উনত্রিশ বছর যাবৎ এখানে সংযুক্ত কারিগরি শাখা প্রতিষ্ঠিত আছে। আমি আমাদের শ্রদ্ধেয় মহাসচিব আবুল বাশার স্যারের সাথে বলতে চাই, উনত্রিশ বছরের ইতিহাসে আমাদের কারিগরি শাখার একজন শিক্ষক একদিনের জন্য একটা প্রশিক্ষণ পায় নাই। এই দুঃখ কার কাছে বলবো?
এমপিওর আবেদন মাদ্রাসায় যেই মাসে দেয় ওই মাসে তাদের সরকারি বেতন ছাড় হয়ে যায়। আমার একজন শিক্ষক দুই হাজার বিশ সনে টাইম স্কেলের ফাইল জমা দিয়েছে, আজকে দুই হাজার পঁচিশ সন, পাঁচ বছর পূর্ণ হয়ে গেলেও তার ফাইলটা এখনো অনুমোদন হয় নাই। ওখানে গেলে সেখানে কারিগরি অধিদপ্তরে ঢুকতে পারা যায় না, তাদের সাথে কথা বলতে অনুমতি লাগে, তাদের ফোন নাম্বার পর্যন্ত তারা দিতে রাজি হয় না। আরে ভাই, ব্যাপারটা কি? আপনার সাথে টেলিফোনে কি আমার কি খাজুরি আলাপ আছে না মিডিয়ায় আলাপ আছে? ব্যাপারটা কি? ফোন নাম্বার দিতে সমস্যা কোথায়? ওই অফিসে গেলে মনে হয় যেন একটা ভিন্ন গ্রহে আসছি, কোন এক দ্বীপে আসছি মনে হয় যেন। আমার মনে হইতেছে এইভাবে কারিগরি শিক্ষাকে আড়ালে কোন একটা শক্তি কারিগরি শিক্ষাকে উপেক্ষা করে এই দেশকে পিছিয়ে রাখার একটা ষড়যন্ত্র হচ্ছে। ওনাদের সাথে আমি আরো কিছু দাবি যুক্ত করতে চাই। এমপিও নীতিমালা স্কুল অ্যান্ড কলেজে ম্যানেজিং কমিটিতে স্কুল থেকে স্কুল অংশ থেকে একজন শিক্ষক প্রতিনিধি থাকে, কলেজ অংশ থেকে একজন শিক্ষক প্রতিনিধি থাকে, কিন্তু সংযুক্ত কারিগরি প্রতিষ্ঠানে কারিগরি অংশ সমান গুরুত্বপূর্ণ হলেও কারিগরি অংশ থেকে কোনো শিক্ষক প্রতিনিধি দেওয়া হয় না। প্রাইমারি এবং সংযুক্ত হাই স্কুল যদি একত্রে থাকে, প্রাইমারি থেকে একজন শিক্ষক প্রতিনিধি থাকে, হাই স্কুল থেকে একজন থাকে, কিন্তু কারিগরি অংশ থেকে কোনো শিক্ষক প্রতিনিধিত্ব নিশ্চিত না করার ফলে আমাদের এই সম্মানিত শিক্ষক এবং ট্রেড ইন্সট্রাক্টর ভাইরা নির্যাতন, নিপীড়ন, মানসিকভাবে হয়রানির শিকার হন। তারা ওই প্রতিষ্ঠানে অনেকটা নিগৃহীত থাকেন, অধিকার বঞ্চিত থাকেন। তাদের কথা বলার মতো ম্যানেজিং কমিটিতে, ফোরামে তাদের কথা বলার মতো উপযুক্ত কোনো প্রতিনিধিত্ব থাকে না। আর কি বলবো, এগুলি বলতে গেলে সারা দিন বললেও শেষ হবে না। মানে অবহেলিত আরেক পেশার নাম এই মাধ্যমিক কারিগরি। তা আমি কর্তৃপক্ষের সদয় দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের যে মৌলিক দাবিগুলো, আমি একান্তই আশা করব এই মৌলিক দাবিগুলো খুব দ্রুত যেন পূরণ করে নেন এবং মেনে নেন। আজকের এই আয়োজক কর্তৃপক্ষকে ধন্যবাদ, কৃতজ্ঞতা।